দেখো বেল ফুল গাছটা একদম পুরো ফুলে ফুলে ফুল ভরে গেছে, এত উঁচুতে ফুল, আর পাড়ার লোকের বড় অভাব। এতদিন যখন আমি ছিলাম তখন আমি থাকতাম, পারতাম, কিন্তু এখন যেহেতু আমি থাকি না এখানে, সেতে এত ফুল ঠাকুর পায় না। আর নিচে যেগুলো আছে কী হয় দেখো, নিচে যেগুলো আছে না, সেখানে আমার মা হাত পান না, যে কটা হাত পান সে কটা পারে না। আর বাকি সব যে রাস্তার দিকে দেখো, রাস্তার দিকে তো সব চুরি করে নিয়ে চলে আসে, টেনে টেনে ডাল ভেঙে ভেঙে চুরি করে নিয়ে। দেখো শুধু কত ফুল, আচ্ছা ভরে গেছে। এই জন্য মা যাতে এখান থেকে ফুল পেড়ে পুজো করতে পারে সেই জন্য দেখো গাছটার সামনে করে দিয়েছে। দেখো হলুদ কলকে ফুল ফুটেছে দুটো, কত ফুল গাছ ভর্তি। কিন্তু পাড়ার লোকের অভাবের জন্য ঠাকুর গাছে ফুল থেকেও ফুল পাচ্ছে না, সব কিনে কিনে নিয়ে এসে পুজো করতে হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন আইকন বেলটা বাজিয়ে দিও, কমেন্টটা অবশ্যই করো। দেখি এই ফুলটা পারা যাবে কি না। এই দেখো, এই দেখো টেনে হিঁচড়ে ডালটাকে টেনে দুটো কলকে ফুল পারলাম। দেখো দুটো কলকে ফুল পেড়ে দিলাম, এখানে রেখে যাচ্ছি। এখানে আমার বজরংবলী আছে। দেখো এই ফুলগুলো পারলাম। বাই, টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।